হ্যালো এভরিওয়ান, আমি আবার চলে আসলাম তোমাদের সাথে। আজকে আমাদের যে ক্লাসটা হবে সেই ক্লাসটা হবে আমাদের স্ট্যাট বা পরিসংখ্যানের ফার্স্ট পেপারের সাজেশন নিয়ে, ঠিক আছে? আমাদের সাধারণত হচ্ছে কি, যদি আমাদের মেইন যে সাবজেক্টগুলো আছে ওই পরীক্ষা যদি একটা দুটো খারাপ হয়ে যায়, তাহলে আমাদের একদম মেইন আশা ভরসা থাকে স্ট্যাট, ঠিক আছে? অ্যান্ড স্ট্যাটে আমার কাছে মনে হয় যে, যেহেতু আমিও এইচএসসি তে মাশাআল্লাহ একশো নিরানব্বই পেয়েছিলাম, কিন্তু একটা নাম্বার কেন আমাকে দিল না আমি জানি না, what ever, কিন্তু স্ট্যাটে আমার কাছে মনে হয় যে ফুল মার্কস উঠানো সবচেয়ে বেশি ইজি। হ্যাঁ, এখন এত বেশি কথা না বলে চলো আমরা ক্লাসটা শুরু করি তাহলে, এবং যে যে সাজেশন গুলো দিব সেভাবে যদি করো ইনশাল্লাহ তোমরাও হচ্ছে গিয়ে একদম তোমাদের ফুল মার্কসটা সিকিউর করতে পারবা। ওকে, সো আমাদের ফার্স্টে এখানে আমরা একটু সিলেবাসটা দেখে নিই যে আমাদের সিলেবাসটার মধ্যে ফার্স্টে যে কোনটা আছে, যে পরিসংখ্যান, চলক এবং প্রতীক, এটা আমাদের একদম পুরো বেসিক একটা চ্যাপ্টার, রাইট? এবং এই চ্যাপ্টারটা থেকে সামটাইমস হচ্ছে তোমার ক বা খতে, ও আগে একটু বলে একটা জিনিস কথা, যে আমরা তো জানি আসলে একশো মার্কের মধ্যে আমাদের কিভাবে ইয়া থাকে, যেটা সেভেন্টি টোয়েন্টি ফাইভ থাকে আমাদের প্র্যাকটিক্যাল আর বাকি সেভেন্টি ফাইভ থাকে আমাদের মানে আমাদের যে নাম্বার হয়, মানে সাবজেক্টিভ এবং অবজেক্টিভ যে পরীক্ষা হয় সেটা। সো অবজেক্টিভ সাবজেক্টিভ থাকে আমাদের ফিফটি আর টোয়েন্টি ফাইভ থাকে আমাদের অবজেক্টিভ, তাই না? সো আমাদের ফার্স্ট চ্যাপ্টারটা যেটা আছে সেটার মধ্যে আমাদের চ্যাপ্টারে আছে ছয়টা, এন্ড এই ছয়টার মধ্যে থেকে জাস্ট আমাদেরকে পাঁচটা অ্যান্সার করতে হবে। হ্যাঁ, এখন এই পাঁচটার মধ্যে থেকে কিভাবে কি কোশ্চেন আসতে পারে এবং কোন কোন চ্যাপ্টারগুলো যদি জাস্ট আমরা প্র্যাকটিস করি তাহলে আমরা ফুল মার্কস পেতে পারবো, সেই জিনিসটাই আমরা একটু দেখবো। ফার্স্টে যে প্রথম অধ্যায় আছে পরিসংখ্যান, চলক ও প্রতীক, এটার মধ্যে আমরা প্রথমে জানি যে আমাদের অনেকগুলা তোমার ডেফিনেশন বা অনেক হচ্ছে থিওরিটিক্যাল টাইপ কোশ্চেন আসে। সো এই কোশ্চেনগুলো এটার থেকে সামটাইমস আমার কোশ্চেন আসতে পারে, মানে একটা পুরো সিকিউ আলাদা দেয়, but most of the time এই জিনিসটা বা এই সাব এই চ্যাপ্টারটা হচ্ছে গিয়ে টিচাররা তোমার ইগনোর করে থাকে, কারণ এই চ্যাপ্টারটা মানে খুবই ইজি। আবার স্টুডেন্টরাও অনেক টাইমে মানে আমরাও হচ্ছে গিয়ে যেহেতু আমাদের অন্যগুলো ম্যাথে আমরা বেশি নাম্বার পাই, তো অবশ্যই যে থিওরি যে ইয়ে আছে সেগুলো তো আমরা ইগনোর করবোই, তাই না? তো এটার মধ্যে থেকে বাট এটার মধ্যে থেকে যদি কোশ্চেন আসারই থাকে তাহলে কোন কোশ্চেনটা আসতে পারে আমাদের, যে সামটাইমস আমাদেরকে যে আমরা ছোটবেলায় যে ট্যালি করেছিলাম না, যে এফ I x I দেওয়া থাকে, একদম বেসিক যে ট্যালির অঙ্কগুলা, সেই ট্যালির অঙ্ক থেকে গ এবং ঘতে কোশ্চেন আসে, আর ক খতে মানে ক বা খতে হচ্ছে গিয়ে এরকম তোমার থিওরিটিক্যাল কোশ্চেন গুলা এসে থাকে, ঠিক আছে? বাট এই চ্যাপ্টারটা অত বেশি ইম্পর্টেন্ট না, কিন্তু এই সাবজেক্টটা থেকে তোমার এই এই চ্যাপ্টারটা থেকে তোমার অবজেক্টিভ আসার সম্ভাবনা আছে। হ্যাঁ, কারণ যেহেতু এটা থিওরিটিক্যাল আছে তো এটার মধ্যে থেকে তোমরা একটু জাস্ট এটা অবজেক্টিভের জন্য পড়বা। এন্ড আমার কাছে মনে হয় যে স্ট্যাটের জন্য যে আমাদের গাইডগুলো আছে, স্পেশালি পাঞ্জেরি বা লেকচার বা আমরা যে অন্বেষণটা হচ্ছে গিয়ে যে তোমাকে প্রোভাইড করে থাকবো যে অবজেক্টিভ ইয়েগুলা, সেগুলো যদি তোমরা একটু ভালো মতো দেখো তাহলে কিন্তু ইনশাল্লাহ খুব ভালো হবে। ওকে।
তারপরে এখন আমরা চলে যাই যে থার্ড চ্যাপ্টার। সো এই থার্ড চ্যাপ্টারটার মধ্যে যে জিনিসটা মানে ফার্স্ট চ্যাপ্টারের পরে যেটার মধ্যে থেকে অ্যাকচুয়ালি দুইটা করে কোশ্চেন আসে, সেই দুইটা কোশ্চেন হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোন চ্যাপ্টারটা থেকে, সেটা হচ্ছে থার্ড চ্যাপ্টার থেকে। সো থার্ড চ্যাপ্টারের মধ্যে আমাদের কোনখান থেকে কোশ্চেন আসতে পারে, অবশ্যই এই যে আমাদের গাণিতিক গড়, জ্যামিতিক গড়, তরঙ্গ, মধ্যম প্রচুরক, মানে এই যে আমাদের এই চার পাঁচটা জিনিস যে আছে এবং কেন্দ্রীয় প্রবণতার যে বিভিন্ন ইয়াগুলো থাকে, এটা থেকে অবশ্যই মাস্ট একটা কোশ্চেন আসবে। এবং কোশ্চেনগুলো কেমন আসে আমরা তা জানি যে আমাদের ফার্স্টে উপরে কিছু ডাটা দেওয়া থাকে and we have to calculate the like গাণিতিক গড়, ওইটার তরঙ্গ গড় বের করতে হয়। মানে এটার যদি আমরা জাস্ট সূত্র যে ফর্মুলাগুলো আমাদের থাকে এবং আমাদের বইয়ের পিছে যে অঙ্কগুলো আছে আমরা যদি সেই অঙ্কগুলো একটু প্র্যাকটিস করি তাহলে কিন্তু আমাদের হচ্ছে হয়ে যাচ্ছে। ওকে, সো গাণিতিক গড়, মধ্য জ্যামিতিক গড়, তরঙ্গ, মধ্যমা ও প্রচুরক এবং ভার আরোপিত গড়, সমৃদ্ধ গড়, এগুলো সবগুলোর ফর্মুলা আমরা জানি, এগুলো খুবই ইজি একটা ম্যাথ এবং এই ম্যাথগুলোর জাস্ট ফর্মুলাগুলো আমরা শিখে ম্যাথগুলো প্র্যাকটিস করবো, that would be enough for us. Okay, এখন এবং যেটা বললাম যে আমাদের দুইটা কোশ্চেন আসার সম্ভাবনা থাকে, একটা হচ্ছে গিয়ে আমাদের কেন্দ্রীয় প্রবণতার যে গাণিতিক গড় এবং মূল মাপনী, এই যে এখানে যে আমাদের চতুর্থ দশক শতক আমাদেরকে সাধারণত পার্সেন্টেজ বের করার অঙ্ক দেয়। সো আমাদের দুইটা অঙ্ক কিভাবে আসতে পারে, একটা হচ্ছে গিয়ে আমাদের হোল পুরা গাণিতিক গড়, জ্যামিতিক গড়, মধ্যমা প্রচুরক এটা নিয়ে থাকবে। আরেকটা আমাদের থাকে যেটা, সেটা হচ্ছে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ যে থাকে, মানে যে টপিকটা আছে সেটা নিয়ে হচ্ছে আমাদের একটা কোশ্চেন আসে, যেটার মধ্যে আমার কি থাকতে পারে যে চতুর্থ দশমক শতমক, মানে ওই যে পার্সেন্টেজ যে আমাদের বের করতে দেয় না ওই অঙ্কগুলো আছে না, এই অঙ্ক। তো আমরা এখানে ধরে নিতে পারতেছি যে থার্ড চ্যাপ্টার যেটা আছে থার্ড চ্যাপ্টার থেকে আমাদের দুইটা সিকিউ আসা মাস্ট, ঠিক আছে? দুইটা সিকিউ কিন্তু ম্যাক্সিমামই এসে থাকে, কারণ এই যে ফার্স্ট চ্যাপ্টার থেকে তো তেমন আসে না। তো দুইটা সিকিউ যেহেতু মাস্ট, তো এই দুইটা সিকিউ থেকে আমি এবং বলেই দিলাম যে কেমন দুইটা আমাদের কোশ্চেন আসতে পারে। তো আমরা যদি এই দুই টাইপের কোশ্চেন জাস্ট প্র্যাকটিস করি তাহলে কিন্তু আমাদের জন্য এনাফ হয়ে যাচ্ছে। আর আসলে স্ট্যাটের ক্ষেত্রে সিকিউ এবং এমসিকিউ দুইটা আলাদাভাবে বলার কিছু নাই, কারণ আমরা যখন সিকিউর জন্য যেটা প্র্যাকটিস করতেছি এটা আমাদের এমসিকিউর জন্য হয়ে যাচ্ছে, তাই না? তো এটাই। এখন আসি আমরা পরিঘাত নিয়ে। সো অবশ্যই পরিঘাত থেকেও আমাদের একটা কোশ্চেন আসে এবং পরিঘাত, বঙ্কিমতা, তারপরে সুচলতা, এটার মধ্যে যে আমাদের পরিঘাত এবং পরিঘাতের মধ্যে থেকে যে আমাদের কোশ্চেনগুলো আসে সেটার মধ্যে তাও জাস্ট ফর্মুলা ইউজ করে যে আমাদেরকে মানে অঙ্কগুলা করতে হয়, খুবই ইজি থাকে। সো পরিঘাত থেকেও আমাদের একটা কোশ্চেন আসবেই মাস্ট। এবং পরিঘাতের পরে যে গতে ধরো তোমাকে পরিঘাত বের করতে বললো, তো ঘতে আমাদেরকে তখন কি বের করতে বলে, বঙ্কিমতা বা সুচলতা বের করতে বলে, অ্যান্ড জাস্ট দুইটার কম্পেয়ার দেখাতে বলে, এটুকুই, এর থেকে বেশি আর কোশ্চেন আসে না। স্ট্যাট ফার্স্ট পেপারে আসলে ঘোরানোর মতো কোনো কোশ্চেনই থাকে না, জাস্ট বইয়ে যা অনুশীলনীতে থাকে এবং এখনকার যা তোমরা প্র্যাকটিস করতেছো ট্রাস্ট মি এগুলাই আসবে। জাস্ট ওইভাবে ধরে ধরে আমাদেরকে একটু প্র্যাকটিস করতে হবে। যেরকম বললাম যে থার্ড চ্যাপ্টার থেকে দোনোটা আসার সম্ভব, দুইটা সিকিউ আসার সম্ভাবনা একদম পুরো নাইনটি নাইন পার্সেন্ট। সো আমরা দুইটার যদি আমাদের খুবই ইজি, জাস্ট আমাদেরকে একটু ফর্মুলাগুলো মুখস্থ করতে হয় স্ট্যাটে। সো ওইভাবে একটু মুখস্থ করে আমরা জাস্ট অঙ্কগুলা করবো। And then same for the পরিঘাত, পরিঘাতের মধ্যে বঙ্কিমতা সুচলতা এভাবে হচ্ছে এই দুইটার কোশ্চেন আসতে পারে। সো আমাদের এখানকারও এই দুইটা যখন আমরা ফর্মুলা ইউজ করে অঙ্কগুলা করব তাহলে আমাদের জন্য হয়ে যাবে। ওকে, তারপরে যেটা আসি আমরা কালীন সারি। কালীন সারির থেকে তো আমাদের অবশ্যই একটা আসে, যেটা হচ্ছে গ্রাফ, এন্ড এটা আমাদের সবার লাস্টে আমরা হচ্ছে অ্যান্সার করি। তো কালীন সারি মানে গ্রাফ অ্যান্সার করা তো মানে I guess এটা সবাই করে, তো সবচেয়ে ইজিয়েস্ট একটা ইয়া। তো কালীন সারি তো এমন কেউ নাই I think যে হচ্ছে গিয়ে বাদ দিয়ে করে। কালীন সারির মধ্যেও আমাদের দুইটা ইয়া থাকে, একটা হচ্ছে গিয়ে মুক্ত হস্তরেখা পদ্ধতি, আরটা হচ্ছে গিয়ে আধা ঘর বা চল্লিশ চল্লিশনু গড় পদ্ধতি। সো যেই দুটা কোশ্চেন আসার সম্ভাবনা বেশি থাকে, খ নাম্বারে তারা সাধারণত মুক্ত হস্তরেখা পদ্ধতিটা দেয়, because এটা আমাদের জাস্ট মানে ফ্রি হ্যান্ডে আমরা জাস্ট এঁকে দিই, তো এটা হচ্ছে গিয়ে আমাদের খ নাম্বারে থাকে। গ বা ঘতে আমাদের হচ্ছে আধা ঘর অথবা চল্লিশ গড় পদ্ধতি যে কোনো একটা দিয়ে থাকে। সো কালীন সারিরও মানে কোশ্চেন একদম আমরা জানি যে কিরকম আসতে পারে, জাস্ট আমাদের কিছু ডাটা দেওয়া থাকবে, কতে হয়তো একটা জ্ঞানমূলক বা কোনো একটা কিছু একটা কোশ্চেন করবে, খতে আমাদের হয় মুক্ত হস্ত দেওয়া থাকে, আর গ বা ঘতে হচ্ছে আমাদের জন্য জাস্ট আধা গড় পদ্ধতি এবং চল্লিশ গড় পদ্ধতি থাকে। এরপরে অষ্টম অধ্যায় যেটা আছে বাংলাদেশে প্রকাশিত সংখ্যা, এটাও হচ্ছে অনেকটা ফার্স্ট চ্যাপ্টারের মতো যে পুরাই থিওরি, এন্ড এটার থেকে কখনোই মানে এমন নাই যে একদম পুরা তোমার সিঙ্গুলার কোনো কোশ্চেন আসছে, বাট যদিও মাঝে মাঝে এসে থাকে। তোমরা যদি আগের কোশ্চেনগুলো, প্রিভিয়াস কোশ্চেনগুলো, আমি বারবার সব ভিডিওতে আমার বলি যে প্রিভিয়াস কোশ্চেনগুলো একটু দেখবা প্লিজ কষ্ট করে। সো প্রিভিয়াস কোশ্চেনগুলো যদি দেখে থাকো তাহলেই তোমরা বুঝবা যে আসলে কোশ্চেনের প্যাটার্নটা কেমন হয় এবং কিভাবে কোশ্চেন আসে। আর ট্রাস্ট মি, অন্য সাবজেক্টে যদি একটু মানে তোমার ভ্যারাই করেও যে আগের ইয়ারে এরকম আসছে, এই ইয়ারে না আসতে পারে, বাট স্ট্যাটে সারা জীবনই একই রকমই আসে। অ্যান্ড ইভেন স্ট্যাটে হচ্ছে গিয়ে কোশ্চেন আমাদের অনেক বেশি রিপিটও হয়। সো I would suggest যে তোমরা সবাই আগের ইয়ারের কোশ্চেনগুলো সলভ করবা, ঠিক আছে? আর এই প্রকাশিত সংখ্যার মধ্যে এটা নিয়েও আসলে বলার কিছু নেই। সাবজেক্টিভ যদি এসেও থাকে তাহলে তোমার গ ঘতে হচ্ছে বাংলাদেশে প্রকাশিত সংখ্যার সীমাবদ্ধতা বা উৎকর্ষতা বৃদ্ধির উপায়, এটা হচ্ছে গতে দিতে পারে। যদি কেউ থিওরি অ্যান্সার করতে চাও তাহলে অষ্টম অধ্যায়ের এটা পড়তে পারো, বাট এটার থেকে কখনোই ওই রকম ভাবে আসে না, কিন্তু ওই যে মাঝে মাঝে দিয়ে দেয়, বাট এটা থেকে তোমার হচ্ছে অবজেক্টিভটা বেশি আসে। সো।
আর এটা হচ্ছে গিয়ে আমাদের জাস্ট প্র্যাকটিক্যাল যেটা আছে, প্র্যাকটিক্যাল তো আসলে ওইভাবে বলার কিছু নেই, প্র্যাকটিক্যাল আমাদেরকে কলেজ থেকে যেভাবে গাইডলাইন দেয় আমরা সেভাবেই করে থাকি, এটাই। তো এই সাজেশনটাই থাকবে আমাদের জাস্ট সিকিউর জন্য।